হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বসে পড়েছি সকাল সকাল, ঘড়ির কাঁটায় বাজে নটা দশ। আমি এখন রান্না করতে বসে পড়েছি। আজ খুব তাড়াতাড়ি, প্রতিদিনই লেট হয়ে যায়। তো ওদিকে ভাত বসিয়েছি, ভাত ডাল, আজকে কিন্তু আবার সেই মুসুরির ডাল। আর ভাত ডাল দুটোই বসিয়ে দিয়েছি। আর এখন আমি সবজি কাটতে বসেছি। কালকে দেখো বাঁধাকপিটা নিয়ে এসছে, এইটুখানি বাঁধাকপি, জানি না ঠাসা হবে কিনা, কাটলেই বোঝা যাবে। পঁচিশ টাকা দাম, এখন সদ্য উঠছে, স্বাভাবিক দাম হওয়াটাই।
ঠাসা ঠাসাই হবে দেখো তুমি।
তো চলো কাটি দেখি কী হবে। সেরকম ঠাসা না, হালকা।
ওই তাও তুমি কপাল ভালো এরম পেয়েছো, অন্যগুলো আরো ফাঁপা থাকে বেশিরভাগই।
হুম, আরও ফাঁপা থাকে ঠিকই, কিন্তু একদম ঠাসা না।
তাহলে একদম ঠাসা এখনকার হয়।
তো চলো কেটে নিই। বাঁধাকপি একটু ঝিরিঝিরি করে না কাটলে আর ভালো লাগে না। তো বাঁধাকপিটা কেটে ভাপিয়ে নেব, তাহলে আর গ্যাসের সমস্যা হবে না। আর এখানে দেখো সব কিছু রেখে দিয়েছি, সব কাটবো। পেঁপে আছে, টমেটো, মুসুর ডালটা যে টমেটো দিয়ে করবো, যেন টমেটো বেশি করে নিয়েছি। রয়েছে আলু, ধনে পাতা। তো চলো, এই দেখো বাঁধাকপি কাটাটা ঠিক হচ্ছে, একদম দেখো ঝিরিঝিরি। দেখাও একটু বন্ধুদের, একদম ঝিরিঝিরি, কিন্তু ঝিরিঝিরি করে বেশ ভালো লাগে। আর দেখবে টাইট কপিগুলোই ঝিরিঝিরি করে কাটা যায়, সব ফাঁপা কপি কিন্তু আবার কাটা যায় না, তাই না বলো?
হ্যাঁ
ফাঁপা কপি কেমন হয়ে যায়। তো চলো বন্ধুরা, ফটাফট করে বাঁধাকপিটা কেটে নিই, তারপরে আদার্স সবজি যা আছে আলু টালু কাটবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো বাঁধাকপিগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এবার ভাপাতে বসাবো। আর এখানে দেখো আলু কেটে রেখেছি। তো চলো এবার এই যে পেঁপে কাটবো, বড় একটা পেঁপে। ওরে বাবা, এই দেখো পেঁপে।
ভালো তো পেঁপেটা না,
হ্যাঁ ভালো, কিন্তু আর মনে হয় দুদিন রাখলে এই সাইডগুলো পাকতে শুরু করেছে। তো চলো পেঁপেটা কাটি। দানা নেই বেশি, এটাই বাঁচোয়া। দানা বেশি থাকলে খুব অসুবিধা। অল্প কটা দানা রয়েছে। তো সবজি কাটা তো প্রায় আর কিছুটা বাকি। টমেটোটা কাটবো, ধনে পাতা। তো আজকে পেঁপেটা কি করবো বলো তো, তরকারি করবো, জানো, পেঁপের তরকারি।
ওই জন্য এত আলু কেটেছে না।
ইয়েস, নাহলে বাঁধাকপি তো দেখবা মজে যাবে। এই যে সাইজটা কেটে নিলাম।
রাতে ছোলা ছোলা দিয়ে ভিজিয়ে রাখলে করলে ভালো হতো।
না, ছোলা দিয়ে ভালো লাগে না, কালচে কালচে হয়ে যায় ছোলা দিয়ে।
কোন দিন খাও ভালো লাগে, কোন দিন ভালো লাগে না।
না, আমার অত ছোলা দিয়ে ভালো লাগে না।
ছোলা দিয়ে এই থোড় বলো মোচা এগুলোই ভালো লাগে। এই পেঁপেতে দিই তুমি বলো বলে তাই, কিন্তু আমার অত ভালো লাগে না।
দেখো যেটা ভালো হয়।
তো যাই হোক, এই যে পেঁপেগুলো এখন কেটে নিচ্ছি। তো কাটাকুটি তো প্রায় শেষের দিকেই, আর কি বলবো তোমাদের। তো চলো কি দিয়ে কি রান্না হবে, কেমন করে করি দেখতে থাকো। বাঁধাকপিটা তো এই সিজনে কি প্রথম আমাদের, নাকি এর আগে একবার এনেছি?
একবার এনেছিলাম।
হ্যাঁ, তখন আরও প্রথম প্রথম একদম, তাই না বলো?
হুম।
তো সেদিনেরটা মোটামুটি করেছিলাম আমি হালকার ওপরে, আজকে ভাবছি একটু ভালো করে করব। তো দেখা যাক কি হয় না হয়। এখানে আদা আছে। তো চলো একবারে সরাসরি রান্নায় চলে যাব, সঙ্গে থাকো। বন্ধুরা রান্নাবান্না নিয়ে তো চলে এসেছি। এই দেখো প্রথমে এইদিকে কিন্তু বাঁধাকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে, শুধু লবণ টবণ কিছুই দিইনি, শুধু জল দিয়ে বাঁধাকপি এদিকে ভাপাচ্ছি। আর এদিকে দেখো পাঁপড় ভাজা কিন্তু কমপ্লিট, দু রকমের পাঁপড় ভেজে নিয়েছি। আর এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে আমি পেঁপে আলুটা একটু হালকা ভেজে নেব, আর সামান্য একটু হলুদও দিয়েছি। তো পেঁপে আলু আর সামান্য একটু সোয়াবিন দিয়ে একটা তরকারি করবো, গা মাখা গা মাখা। তো চলো হালকা করে একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। তো এই যে পেঁপে আলু সুন্দর করে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে। তো সব দিকে কিন্তু রান্না বান্না হচ্ছে, তো দেখতে থাকো বন্ধুরা। এই যে ভিজিয়ে রাখা, ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সোয়াবিন আর হলুদটা দিয়ে এখন কিন্তু আবারও নাড়াচাড়াই আর ভাজাভাজি হচ্ছে। তো চলো হালকা করে আর একটু ভেজে নিই, যেহেতু হলুদ দিলাম। তো তারপরে আবার মশলাপাতি দেবো, দেখতে থাকো। এর মধ্যে একে একে মশলা দিয়ে দিয়েছি, যেমন আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, তারপর লবণ, চিনি, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নেবো একদম ভালো করে। আর দেখো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটা বাদই দিয়েছি, হালকা করেই করব। তো চলো এখন সুন্দর করে একটু কষিয়ে নিই, তারপর সিদ্ধ হওয়ার জন্য কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এই যে সেদ্ধ হওয়ার জন্য সুন্দর করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে তোমাদের দেখাবো ফাইনালি কেমন হলো তরকারিটা পেঁয়াজ রসুন ছাড়া। তো পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমার বেশি ভালো লাগে, ওই জন্য পেঁয়াজ রসুন দিইনি। তো যাই হোক, আর এখানে দেখো এখন বাঁধাকপিটা বসাবো, তার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো চলো ফোড়নটা ভাজা হোক, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
এই যে এবারে দেখো ফোড়নটা সুন্দর করে ভাজা করে নিলাম, তারপরেই কিন্তু দিয়ে দিচ্ছি আলু আর দিয়ে দিচ্ছি হলুদ। তো চলো আলুটা একটু হালকা করে ভেজে নেব, তারপরে এতে মশলাপাতি দেবো, তো সঙ্গে থাকো। আলুটা সুন্দর করে ভেজে তারপরে ওই পেঁপের তরকারিতে যে মশলাটা দিয়েছিলাম সেটাই দিয়েছি। তো আদা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়োটা জাস্ট দিইনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ, চিনি আর টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো। তারপরে এতে বাঁধাকপিটা দেবো। তো এটা একটু লাল লালই করছি, কারণ বাঁধাকপিটা বেশি সাদা সাদা হলে ভালো লাগে না। তো যাই হোক, দেখতে ভালো লাগে না, খেতে ভালোই লাগে, শরীরে উপকার। তো এর আগের দিন সাদা সাদা করেছিলাম, মানে সবুজ হলদে হলদে, তো আজকে একটু লাল লাল করবো, হালকাই দিয়েছি জাস্ট কালারের জন্য। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা দেবো। এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা আবার দিয়ে দিলাম। তো চলো দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সবই তো দেওয়া কমপ্লিট, জাস্ট নামানোর আগে যেটা দিতে লাগে সেটাই দেবো। তো চলো বাঁধাকপিটা করে নিই। ভাপানো তো হয়ে গেছে, বাঁধাকপি অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এই যা জল বেরাবে আলুটা সিদ্ধ হবে। তো চলো বাঁধাকপিটা হোক, একটু কড়াইশুঁটি হলে জমে যেত, তাই না? তো এখন কড়াইশুঁটির দাম আগুন, আর খুব একটা দেখাও যাচ্ছে না এই জন্য। তো চলো এটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো। বন্ধুরা এই যে আলু পেঁপে সোয়াবিন তরকারি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আর আলু। আর সোয়াবিন তো সেদ্ধর ব্যাপার সেরম নেই। তো চলো নামানোর আগে আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি তো গরম মশলা দিলে কিন্তু ভাল লাগবে। তো চলো সুন্দর করে মিশিয়ে আর দু মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে দেবো, কারণ ঝোলটা কিন্তু অনেকটাই গামাখা গামাখা টাইপের হয়ে যাচ্ছে। তো কেমন লাগছে তোমাদের একদম সিম্পল আলু পেঁপে সোয়াবিনের তরকারি, পেঁয়াজ রসুন ছাড়া অবশ্যই। তো চলো একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। এবারে ডাল ফোড়ন দেবো, তার জন্য দেখো শুকনো লঙ্কা, সর্ষে আর টমেটো, লবণ হলুদ দিয়ে এখন ভাজাভাজি হচ্ছে। যেহেতু টমেটো ডাল করবো বলেছি তাই জন্য কালো সর্ষে ফোড়ন দিয়েছি, এছাড়া কালো জিরেও দেওয়া যেত, আমি কালো সর্ষে দিয়ে করছি। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে এতে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দেবো। তো লবণ দিয়েছি যেহেতু এক্ষুনি গলেই যাবে। তো চলো এটা একটু নরম হোক, তারপরে আসছি। বন্ধুরা টমেটোটা দেখো সুন্দর করে নরম হয়ে গেছে। তো চলো এরপরে সেদ্ধ করে রাখা মুসুর ডালটাও কিন্তু দিয়ে দিচ্ছি। তো একটু গাঢ়ই হবে, কারণ টমেটোর ডাল তো একটু গাঢ় হলে বেশ ভালো লাগে খেতে, তাই না? তো চলো লবণটা দিয়েছি, এখন জাস্ট চিনিটা দেবো সামান্য একটু। তো চলো এটা একটু ফুটে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো ডালটা কেমন হলো দেখতে। তো দেখতে থাকো। বন্ধুরা যেইটুখানি জল বেরিয়েছিল কিন্তু শুকিয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে বাঁধাকপিটা দেখতে। তো যাই হোক, সব কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আলু ঠালু। তো এবারে এতে দিয়ে দেবো এই যে গরম মশলা গুঁড়ো।
আর দিয়ে দেবো হালকা করে একটু ধনে পাতা, এটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। তো সব দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে আর একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একদম ভাজা ভাজা করে নামিয়ে দেবো। তো বাঁধাকপিটা দেখে কার কার জিভে জল আসছে কমেন্টও করো। তো দেখো একদম অল্প হয়ে গেছে, কিন্তু খেতে ভীষণ ভালো হবে, কারণ অল্প জিনিস ভালোই হয়। কিন্তু নুনটার কথা বলতে পারছি না, কারণ নুনটা আগে দিয়ে দিয়েছি তো। তো যাই হোক, আশা করি ভালোই হবে। তো চলো দু তিন মিনিট মতন একটু নাড়াচাড়ি করে কিন্তু নামিয়ে নেবো এটা। বন্ধুরা ডালটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে, এই দেখো। তো এবারে চলো কি দেবো, এই যে দিয়ে দেবো এবারে ধনে পাতা। তো চলো ধনে পাতাটা দিয়ে দিই। ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবার সুন্দর করে মিশিয়ে ফুটিয়ে নিলেই রেডি। আর আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রান্নাবান্নাগুলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ঘড়িতে এখন এগারোটা বাজেনি, রান্নাবান্না কমপ্লিট। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থাকো। যারা যারা ফলো করোনি ফলো করে পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার। তো চলো দেখি আজকে লাঞ্চ মেনুতে কী কী রেখেছি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো লাঞ্চ থালি দেখতে পাবে সুন্দর করে সাজিয়ে রয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে গন্ধরাজ লেবু, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, রয়েছে এখানে মসুর ডাল, আর রয়েছে এখানে সয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি, আর রয়েছে এখানে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই তো রেডি, সব বাটিগুলো সাইড করে নিচ্ছে। তো একদম খাওয়ার জন্য প্রস্তুত। তো প্রথমেই দেখো ভাত ভেঙে কিন্তু ডালটা নিয়ে নিল। তো ডালটার মধ্যে কিন্তু টমেটো আর ধনে পাতা দিয়ে করা হয়েছে মসুর ডাল। এবার একটু কর্তামশাই লেবুও চিপে নিল। এবার কিন্তু বাঁধাকপি দিয়ে একদম সুন্দর করে খাচ্ছে। তো বেশ কিন্তু ভালোই লাগছিল। এখন নতুন নতুন বাঁধাকপি উঠছে, তো বেশ ভালোই লাগছিল। জাস্ট আলু দিয়েই করা হয়েছে। কড়াইশুঁটি দিলে আর একটু জমে যেত। আমার কিন্তু কড়াইশুঁটি দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর মাছের মাথা দিলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, কর্তামশাই কিন্তু সুন্দর করে মেখে চুখে একদম খেয়ে নিচ্ছে। আর ও বাঁধাকপিটা বেশ ভালোই লাগছিল খেতে, যেহেতু একটু গরম মশলা দিয়েছি একটু ভালোই লাগে খেতে। তো একটু পাঁপড় দিয়ে আর বাঁধাকপি দিয়ে একদম সুন্দর করে জমিয়ে খাচ্ছে আর বলছে সত্যি ভালো লাগছে খেতে। তো চলো ডাল আর বাঁধাকপি দিয়ে খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো ডাল আর বাঁধাকপি দিয়ে কিন্তু অনেকটা ভাতই খেয়ে নিয়েছে, দেখতে অল্প একটু রেখে দিয়েছে। এবার এই যে পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া করেছি। আমার পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু বেশি ভালো লাগে। আর সাথে এই যে লেবু চিপে নিল, গন্ধরাজ লেবু চিপে আবার মাখামাখি করে নিচ্ছে। তো আলু পেঁপের তরকারিতে একটু সোয়াবিন দিয়ে দিয়েছি, যেহেতু মেয়েটা খেতে ভালোবাসে আর জ্বর জ্বর সর্দি সর্দি মুখে বেশ ভালোই লাগবে খেতে। তো দেখো সুন্দর করে মেখে চুখে একটা ধনে পাতাও দিয়েছি, টমেটো দিয়েছি, সব দিয়ে বেশ ভালোই লাগছিলো খেতে। আর গরম মশলা দিয়েছি। তো এই যে পাঁপড় দিয়ে একদম মেখে চুখে সুন্দর করে খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা, শনিবার দুপুরে এই খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে কিন্তু ভুলো না। টাটা।